হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে আমরা তিন চারটা কোয়ালিটির কালেকশন দেখাবো, মানে ভ্যারাইটিস কোয়ালিটি।
মানে বিভিন্ন কোয়ালিটি থাকবে, দামটা সেম থাকবে।
হ্যাঁ, নেট, টিস্যু আছে, সিল্ক আছে, জর্জেট আছে, সব কোয়ালিটি আছে।
দেখেন
দামটা সেম থাকতেছে, মাত্র একশো বিশ টাকা থাকতেছে।
অনলি একশো বিশ।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো বিশ টাকা। প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা থাকতেছে নেটের ভিতর থাকতেছে, এটা সিকোয়েন্সের কাজ করা আছে পুরোটাই।
এটা কিন্তু পুরাটা, এটা কিন্তু সিকোয়েন্স, দেখেন একদম এত সুন্দরভাবে কাজ করা আছে এবং তিন হাত প্লাস বহর মনে হচ্ছে,
হ্যাঁ, তিন হাত প্লাস বর থাকতেছে এটা। এই যে এটা দেখাবো, আরেকটা নেটের ভিতর দেখাবো। এটা এটার বরটা থাকতেছে আপনার আড়াই হাত বর থাকতেছে।
আড়াই হাত বহর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলোতে জামা, শাড়ি, ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
এটা কি চিকেন করা না?
হ্যাঁ, চিকেন করা থাকতেছে এটা।
নেটের উপরে চিকেন করা। এই ভিডিওতে মূলত যা আছে এক একটা ডিজাইন এক এক রকম থাকবে। এগুলো কিন্তু কমে যাওয়া কালেকশন, যেটা বলা হয় যে থান কাপড়ে যখন কমে যায় তখনকার এই কালেকশনগুলো আপনারা খুবই অল্প দামে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভাইদের এখানে।
হ্যাঁ,
একটু দ্রুত স্ক্রিনশট করে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন, এই কাপড়টা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন।
এই যে এটা দেখেন অল্প পরিমাণে আছে, এটা কিন্তু একশো বিশ টাকা গজের কাপড় না।
হ্যাঁ, এই কাপড়টা আমাদের অল্প পরিমাণ আছে, কাপড় না, কিন্তু আমরা একশো বিশ টাকা গজে দিচ্ছি এটা।
হ্যাঁ, এটা খুবই কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কালার আছে, অনেক কয়টা ডিজাইন আছে এটা। এগুলো একশো বিশ টাকা গজে থাকতেছে। এই যে দেখেন,
এগুলো একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, মাত্র একশো বিশ। যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, জামা, শাড়ি, ওড়না, ব্লাউজ থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে অল্প পরিমাণে আছে, সব কিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ
ওটা শেষ, তাই না ভাইয়া?
হ্যাঁ, ওইটা সে এখন থাকতেছে জর্জেটের ভিতর থাকতেছে।
এখন জর্জেটের মধ্যে আমরা দেখব, এটা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন করা আছে।
দেখেন,
এই যে দেখেন, এটা কি গ্লিটার করা না কি করা ভাইয়া?
এটা আপনার স্টোন বসানো আছে, একদম
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু দেখেন, এই যে এটা আলাদা আলাদা ডিজাইন, ফুল আড়াই হাত বহর না?
ডিজাইন আছে, ফুল আড়াই হাত বড় থাকতেছে, একশো বিশ টাকা গজে থাকতেছে।
এগুলো একশো বিশ মাত্র। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা পার গজে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো বিশ টাকা থাকছে, মোট কথা এটা।
একশো বিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা আবার দেখেন, এটা কি সিল্কের মধ্যে থাকছে।
সিল্কের উপর থাকতেছে।
এটা কিন্তু সুতার কাজ করা, এটা কিন্তু সুতার কাজ করা, ওঠার কোনো অপশন নাই। আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। ব্লাউজ থেকে শুরু করে শাড়ি, গাউন, জামা সবকিছু তৈরি করতে পারবেন। জামা, ওড়না, মানে যা ইচ্ছা। মাত্র একশো বিশ টাকা, এত কম দামে আজকে। এগুলো সব কিন্তু হয় কি থান কাপড়ের কমে যাওয়া কাপড়গুলো, যেগুলো অল্প পরিমাণে আছে, এগুলো কিন্তু অনেক ব্যবসায়ীরা আছেন, তারাও নিতে পারেন।
এই যে এবার দেখাবো আমরা মুসলিম টিস্যুর ভিতর দেখাবো, প্রিন্টের উপর ডলার করা আছে।
টিস্যুর উপরে কাজ করা, কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা।
হ্যাঁ, কাজ করা আছে একদম।
এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে এই কালারটা দেখেন, সবুজ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা
এই কালারটা অনেক সুন্দর, সবুজ কালারটা অনেক সুন্দর আসলে। এই যে প্রিন্টটা, এটা আবার আলাদা থাকছে।
এই যে এটা থাকতেছে একটা সাদার ভিতর থাকতেছে এটা।
দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দুইটা কালার আছে দেখেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।